যে দর্শন শুরু হয়েছে, আদিনাথের দর্শন, সেই দর্শন এখন অব্দি চলমান। আজকে সন্ধ্যা নাগাদ পর্যন্ত আমাদের এই দর্শন চলবে। অন্যান্যবার আমাদের এখানে অনেকগুলো ভক্ত সমাগম হলেও এবারে রাজনৈতিক এবং বৈশ্বিক পরিস্থিতির কারণে হয়তোবা একটু আমাদের এখানে দর্শকের সমাগম, আমাদের দর্শনার্থীর সমাগম কিছুটা কম হয়েছে। তারপরে আমরা আনন্দ উদ্বেলিত হই তখন যখন দেখি আমাদের ভুটান এবং নেপালের এবং মায়ানমার থেকেও বেশ কিছু সনাতনী সম্প্রদায়ের মানুষ এখানে এই দর্শন করার জন্য বাবা আদিনাথের কাছে এসছেন। মা অষ্টভুজার চরণে তারা প্রণতি জানানোর জন্য এত দূর থেকে এসছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা আরো আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আমাদের মহেশখালী যে রাখাইন সম্প্রদায়, তারাও কিন্তু পড়েনি, আমাদের পাশাপাশি তারাও প্রতিনিয়ত এই দর্শনে এগিয়ে আসছে এবং বিভিন্ন মানত থেকে শুরু করে আমাদের ধর্মীয় আচারগুলো তারা পালন করার জন্য চেষ্টা করছে। ইউএনও মহোদয় যেহেতু এই মেলার তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই সুবাদে এই মেলার মোট সাত দিন ধরে এই মেলা চলমান থাকবে। এটা আমাদের আইন শৃঙ্খলা মিটিং এ সকলের সর্বদি সম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে এবং মেলা সাত দিন পর্যন্ত চলবে। ইতিমধ্যে আমরা আরো বেশ কিছু মানুষকে আসলে ধন্যবাদ না দিলে নয়, যারা সাংবাদিক ভাইরা আছেন এবং আমাদের মহেশখালী উপজেলা প্রশাসন, আমাদের এসিলেন্ট মহোদয় মহেশখালী উপজেলা এবং আমাদের পুলিশ প্রশাসন, যারা ক্লান্তভাবে আমাদেরকে এই মেলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। এখনো দর্শন চলমান চলমান আছে এবং ভক্ত সমাগম হচ্ছে। এটা আমরা আপনাদের আমাদের পরবর্তী ব্রিফে জানিয়ে দিব যাচ্ছে কত দর্শক এবং কত দর্শনার্থী আমাদের এই উৎসবে এবং মেলার মধ্যে সমাগম হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এই ঐতিহ্যবাহী শ্রী শ্রী আদিনাথ মন্দির, এই ঐতিহ্য মন্দিরে ঐতিহ্যবাহী শ্রী শ্রী আদিনাথ পূজা এবং মেলা, এটি দীর্ঘ যাবৎকাল পর্যন্ত হয়ে আসতেছে। এই অনুষ্ঠান বা এই মেলা আয়োজন করেন সীতাকুণ্ড স্রাইন কমিটি কর্তৃক। একটা মেলা কমিটি নির্ধারণ করে দেওয়া হয়। ওই মেলা কমিটির মাধ্যমে এই প্রতি বছর এই মন্দিরের পূজা এবং মেলা অনুষ্ঠিত হয়। এই পূজা এবং মেলা দীর্ঘ সাত দিন বা দশ দিনের মতো থাকে। এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরাও আসে, পুণ্যার্থীরাও আসে। এখানে শুধু সমগ্র বাংলাদেশ থেকে আসে, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে, যেমন ভারত, বার্মা, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান হইতে এই এখানে পুণ্যার্থীরা আসে। কিন্তু এখানে যদিও বা সনাতনী ধর্মাবলম্বীদের পূজা এবং মেলা হলেও কিন্তু এখানে আমরা অসাম্প্রদায়িকভাবে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই সব জাতি মিলিয়ে আমরা এই মেলা অনুষ্ঠান করে থাকি। আজকে মেলার আজকে পূজার দ্বিতীয় দিন। প্রথম দিন গতকালকে সন্ধ্যা ছয় ঘটিকার সময় শুভ আরম্ভ হয় এবং আজকে দ্বিতীয় দিন এসে বিকেল পাঁচটার মধ্যে আমাদের পূজার আনুষ্ঠানিকতা শেষ হবে। এরপরে আর পাঁচ দিন মেলা চলমান থাকবে। তো এখানে আমাদের আজকে এই বছর অন্য অন্যদের অন্য অন্য বারের মতো এবার আমাদের বিভিন্ন কারণে আমাদের এখানে পুণ্যার্থী এবং দর্শনার্থী তুলনামূলকভাবে কমই আসে, কমই আসছে। কিন্তু আমরা আশা করছিলাম এই মেলায় এবছর এক লক্ষ থেকে দেড় লক্ষ লোকের সমাগম হবে, কিন্তু এখানে দেখতেছি ওই ধরনের লোকের সমাগম হয় নাই। যেহেতু দুই তিন দিন আগে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তার এই ধারাবাহিকতায় সামনে রমজান মাস, পুণ্যার্থী এবং দর্শনার্থীরা বিভিন্ন কিছু চিন্তাধারা করে হয়তো এবারের উপস্থিতি একটু কম কম হলেও আমাদের মেলা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়েছে। কারণ এখানে মানুষ মনের আনন্দে এসে আদিনাথ মন্দিরে এসে শ্রী শ্রী আদিনাথ বাবার দর্শন করে থাকেন এবং মেলাতে বিভিন্ন সম্প্রদায়ের আগমন হয়ে থাকে। তাই আমি এবার আমাদের আইন শৃঙ্খলার বিষয়ে আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছেন কক্সবাজার জেলা প্রশাসন সহ মহেশখালী উপজেলা প্রশাসন সহ এবং উপজেলা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় সহ আমাদের, এবং এরপরেও আমরা কমিটির পক্ষ থেকে আমরা প্রায় দুইশো জনের স্বেচ্ছাসেবক নিয়োগ করে বিভিন্ন দর্শনার্থীদের বিভিন্ন সমস্যা নিয়ে, দর্শনার্থীদের বিভিন্ন সেবা নিয়ে আমরা কোনো ধরনের কমতি রাখি নাই। তো এই হচ্ছে আজকে শ্রী আদিনাথ মন্দিরের পূজা এবং মেলার দ্বিতীয় দিন।
কমিটির যে কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের এই মেলাতে গতকালকে একটা একটা পর থেকে আমরা প্রায় হাজার হাজার লোকের ভিড় হয়ে গেছে। আমাদের এখানে তেতাল্লিশ রোগের যে তেতাল্লিশ রোগের লিস্টে প্রায় দুশো প্লাস আমাদের এখানে তেতাল্লিশ রোগ আছে এবং আমরা গতকালকে থেকে শুরু করছি অলরেডি, আজকেও বিকেল পাঁচটা প্লাস হবে, পাঁচটার পরে আমরা আমাদের কার্যক্রম সমাপ্ত করবো। এরপরে আমরা সাত দিনের জন্য মেলা অনুমোদন পেয়েছি। আমাদেরকে স্যারে আশ্বাস দিয়েছেন আরো পাঁচ দিন বাড়াই করার জন্য।